ডাক্তার ফজলুল হক। জি, thank you. আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক দাঁড়িপাল্লা মার্কা। ওনারা কাছে আসি একটু, ওনারা ভোট দোয়া ইত্যাদি দেয়। হ্যাঁ, তাহলে আমাকে সালাম দিবেন আমার, আল্লাহ দিলে। আচ্ছা, আসসালামু আলাইকুম, thank you. জি জি, হ্যাঁ, ডাক্তার ফজলুল হক। আর আল্লাহকে দোয়া করবেন আল্লাহ দিলে। আর এই যে দাঁড়িপাল্লা মার্কা মাঝে ভোট দিবে পঞ্চান বেনর হবে না অনেক
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সবার কাছে ভোট চাওয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য আসছি। আপনারা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গঠন করবো আল্লাহ দিলে।
না আরে মা,
ওই ছেলেটা আমি সকালে দিয়েছি, মাদ্রাসা দিয়েছি।
ও আসসালামু আলাইকুম।
এর এক বছরে
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে আমি দোয়া করছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আগামী নির্বাচনে সংসদ সদস্য পদে দাঁড়িপাল্লা মার্কায় এবং গণভোটে হ্যাঁ ভোট দিয়ে আমাদেরকে সাহায্য করলে আমরা একটি সুন্দর বাংলাদেশ করার জন্য চেষ্টা করব, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন।
আসসালামু আলাইকুম ডাক্তার ফজলুল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন?
দোয়া করিবেন।
এই
আর ডাক্তার ফজলুল বাড়িতে ছিল।
ইনশাআল্লাহ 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 চিনি ইনশাআল্লাহ।
thank you. আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম ডাক্তার ফজলুল হক। মার্কা ভোট চাচ্ছে। আসসালামু আলাইকুম ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা মেট্রোপলিটন দাঁড়িপাল্লা মার্কা।
মেট্রোপলিটন ইনশাআল্লাহ বারো তারিখ যাচ্ছে না দিনে?
বারো তারিখ ইনশাআল্লাহ। এবার দিনে হবে ভোট ইনশাআল্লাহ। ডাক্তার ফজলুল হক। আসসালামু আলাইকুম ডাক্তার ফজলুল হক তো দাঁড়িপাল্লা মার্কা ভোট চাচ্ছে। ঠিক, হ্যাঁ ঠিক আছে
ইনশাল্লাহ কাজ করবেন এলাকার জন্য, এটাই আমাদের আশা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ করব।
দোয়া থাকবে অবশ্যই।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ।
আগামী নির্বাচন দাঁড়িপাল্লা মার্কা ভোট চাইবে লাশি দেওয়ানো আছে। আহলা, আসসালামু আলাইকুম। I doctor Fazlul Haque, metro হাসপাতালের এমডি। তো দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই আল্লাহ দিলে দিবেন না ইনশাআল্লাহ। ডাক্তার ফজলুল হক আছে আল্লাহ দিলে।
আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের কাছে ভোট এবং দোয়া চাইতে আসছি। আপনারা সবাই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে আমি আপনাদের সাথে থাকবো এলাকার উন্নয়নে।
আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাওয়ার জন্য সবাই একটু একযোগে দাঁড়িপাল্লা ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এটা তো গিয়েও আচ্ছা, এই দাঁড়িপাল্লায় ভোট চাওয়ার জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট ইনশাআল্লাহ। চল আল্লাহ ভোট চাই দিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর এই
ডাক্তার ফজলুল হক। জি জি, আছি আল্লাহ দিলে। জি আছি আল্লাহ দিলে। Thank you so much. আইয়ে হুম জি, আসসালামু আলাইকুম।
উনি হচ্ছে বিল্ডিং এর ম্যানেজার।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা মার্কাত ভোট দিবেন ইনশাআল্লাহ। ডাক্তার ফজলুল হক।
আচ্ছা, ঠিক আছে।
এবার দেব দাড়ি পাল্লায় ভোট, এবার দেব ফজলু ভাইকে ভোট।